সতেরোই জানুয়ারি রাত বারোটার পর থেকে এবং আঠারোই জানুয়ারি রোজ শনিবার সকাল থেকে স্মরণকালের অন্যতম ঐতিহাসিক দিন হয়ে থাকবে আওয়ামী লীগের জন্য। কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেন এক নতুন জোয়ার এসেছে। গোটা আওয়ামী লীগের নেতাকর্মীরা, তৃণমূল পর্যায়ের কর্মী, এমনকি ছাত্রলীগের নেতাকর্মীরাও একযোগে রাজপথে নেমে এসেছে হরতালের ডাকে। রাজধানীর প্রতিটি রাস্তায় আওয়ামী লীগের বিশাল মিছিল আর স্লোগানে মুখরিত। ঢাকার বাইরে দেশের বিভিন্ন জেলাতেও চলছে বিশাল বিক্ষোভ। কোথাও হরতাল ভাঙচুর, কোথাও আবার বিএনপি নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া। ক্যামেরার ফ্রেমে দেখা যায় রাস্তায় থমকে দাঁড়িয়ে থাকা যানবাহন, দোকানপাট বন্ধ, মানুষের আতঙ্কিত চেহারা। আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বিভিন্ন ব্যানার ও পেন্টুন, শেখ হাসিনার ছবি এবং স্লোগানের প্রতিধ্বনি। আওয়ামী লীগের এমন শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপ দেখে অনেকে ধারণা করছেন এই হরতাল ও মিছিল তাদের রাজনৈতিক ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার সিঁড়ি হতে পারে। রাজধানীর শাহবাগ, পল্টন, গুলিস্তান থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলেও আওয়ামী লীগের শক্তিশালী এই প্রদর্শনের এই দৃশ্য যেন একটি ঐতিহাসিক মুহূর্ত। বিশ্লেষক।